মিথ্যা কথা বলার কারণে আপনার এই দুনিয়ার মধ্যে পাঁচটি ভয়ঙ্কর রোগ হবে যা আপনি জানলে অবাক হয়ে যাবেন পাঁচটা ভয়ঙ্কর রোগ হবে এই দুনিয়ার মধ্যে যদি আপনি মিথ্যা কথা বলেন পাঁচটা রোগ হবে অনেকেই এই বিষয়টা জানি না আমরা কথায় কথায় মিথ্যা বলি দুষ্টামি করে মিথ্যা বলি মানুষকে হাসার জন্য মিথ্যা বলি কাদার জন্য মিথ্যা বলি আমাদেরকে অবশ্যই মিথ্যা থেকে বিরত থাকতে হবে এক নম্বরে যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলে সে ব্যক্তি মুনাফিক মুনাফিকের আলামত তিনটি এক নাম্বার হচ্ছে কথায় কথায় মিথ্যা বলা ওয়াদা করলে ভঙ্গ করা আমানতের জিনিস খেয়ানত করা যে ব্যক্তি মিথ্যা কথা বলবে তার জন্য এক নাম্বার হচ্ছে সেহারার সৌন্দর্য সেহারার লাবণ্যতা দূর হয়ে যাবে চেহারার যে লাবণ্যতা রয়েছে এটা চলে যাবে নষ্ট হয়ে যাবে আজকে অনেক সময় দেখা যায় অনেক মানুষ নামাজ পড়ে কিন্তু মিথ্যা কথা বলে নামাজ পড়ে শুধু খায় নামাজ পড়ে হারাম খায় এরকম মিথ্যা কথার কারণে তার চেহারা থেকে লাবণ্যতা নষ্ট হয়ে যায় চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায় দুই নম্বরে যে ব্যক্তি মিথ্যা কথা বলবে কথায় কথায় মিথ্যা বলবে তার দুই নাম্বার জিনিস যেই ক্ষতি হবে ভয়ঙ্কর রোগ হবে তার অন্তর মরে যাবে তার ভালো জিনিস ভালো লাগবে না সমাজের নোংরা জিনিসগুলো তার মনের মধ্যে ঠাই পাবে কিন্তু ভালো জিনিস তার কখনো ভালো লাগবে না এই জন্য মিথ্যা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে মিথ্যা আমাদেরকে দূর করতে হবে মিথ্যা কখনো যেন আমাদের জীবনের মধ্যে প্রশ্রয় না পায় তিন নম্বরে যদি মিথ্যা কথা বলেন তাহলে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোক করার সম্ভাবনা থাকবে কারণ দুশ্চিন্তা মানুষদেরকে বৃদ্ধ মানিয়ে দেয় দুশ্চিন্তা মানুষদের হার্ট অ্যাটাক বানিয়ে দেয় তার খাওয়া তার চলাফেরাকে বন্ধ করে দেয় এই জন্য দুশ্চিন্তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে কারণ আপনি একটা মিথ্যাকে ডাকার জন্য কয়েকটা মিথ্যা কথা বলতে হয় আর একটা মিথ্যা যদি স্লিপ অফ টান হয়ে যায় তাহলে আপনি ধরা খেয়ে যাবেন আপনার জীবনের মধ্যে দুশ্চিন্তা নেমে আসবে চার নম্বরে যে ব্যক্তি বেশি বেশি মিথ্যা কথা বলে তার উপর থেকে আল্লাহর রহমত দূর হয়ে যায় এই জন্য তার শক্তির প্রখরতা কমে যায় এই জন্য দেখবেন যারা আলেম রয়েছে তারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করার কারণে মিথ্যা থেকে দূরে থাকার কারণে বয়স যত বৃদ্ধি পায় আমলের স্প্রিট আরও বৃদ্ধি পায় জ্ঞানের গবেষণা আরও বৃদ্ধি পায় এই জন্য আমাদেরকে বেশি বেশি করে মিথ্যা পরিহার করে কোরআন হাদিস অধ্যয়ন করতে হবে তাহলে শক্তির প্রখরতা বৃদ্ধি পাবে পাঁচ নাম্বারে এই দুনিয়ার মধ্যে আপনি মানুষের কাছে যখন হেল্প চাইবেন মানুষের কাছে যখন কোনো কিছু সাহায্য কামনা করবে কোনো মানুষ আপনাকে সাহায্য করতে পারবে না ওই ছোটবেলায় একটা গল্প করেছিলাম ক্লাস ফাইভে মনে হয় যতটুকু সম্ভব হয় যে রাখাল প্রতিদিন মিথ্যা কথা বলে বাঘ আসে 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 এলাকার মানুষ প্রথম দিন আসলো দেখে বালক হাসতেছে মিথ্যা কথা বললো দ্বিতীয় দিন আবার এলাকার মানুষ যখন আসলো বালক হাসতেছে বলে আমি দুষ্টামি করেছি তৃতীয়বার সত্যিকার অর্থেই বাঘ এসেছে কিন্তু সে যতই চিৎকার দিয়েছে কেউ তার ডাকে সাক্ষাৎ সারা দেয় না এই জন্য মনে রাখতে হবে মিথ্যা মানুষদেরকে ধ্বংস করে কোনো মানুষ